আজকে কুমারখালী বাজারে আসলাম বহুদিন পরে। আমি আসলে বাজার করার অনেক করি না। আজকে এসে বাজারে সবজি বাজারে ঢুকেছি, ঢোকার পরে মানে কি প্রতিটা সবজি এখন হাইব্রিড হয়ে গেছে। আজকে এই যে বাজারে দেখছি একটা ঝিঙে, ঝিঙা দেখছি প্রায় এক হাত, যে মেপে দেখাই এক হাত। এটার স্বাদ জানি না কেমন, একটা একটা নিলেই মনে হয় একটা চারজনের পরিবারে দুই দিন খেতে পারবো, এমন বড় বড় সাইজ হয়ে গেছে। এখন সবই হাইব্রিড। আসলে আমরা যেই হাইব্রিডের ভিড়ে যে আগে আমাদের পূর্বপুরুষরা যে সবজিগুলো প্রাকৃতিক উপায়ে তৈরি উৎপাদন করা হতো, সেগুলো এখন আর পাওয়া যায় না। সেই জন্য আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা মানুষের চলে কমে যাচ্ছে রাসায়নিকের ব্যবহারের কারণে। আজ তাই এত বড় যে ঝিঙাগুলো দেখে আসলে মনে করলাম একটা ভিডিও করি, তার জন্য করছি।
আর না না না, দুটো।
এটা ম্যাক্সিমাম এই যে ঝিঙা সব এত বড় ঝিঙা আমি কখনো দেখি নাই বাংলা।
আরে উইস্তো অত বড় হয় তো উইস্তো।
আমি যে কিছু কিছু ব্লগে ইউরোপে দেখি, বড় বড় শসা দেখি, বড় বড় লাউ দেখি, প্রথম দেখলাম এত বড় ঝিঙা হচ্ছে আমাদের কুমারখালী বাজারে চলে এসছে। বাস
এক
এখন অর্গানিক প্রোডাক্ট কিছু কিছু লোক করছে, দেখি হচ্ছে অর্গানিক প্রোডাক্ট তো বেশ অপ্রতুল, দাম বেশি পড়ে। তো হাইব্রিডের ভিড়ে আসলে আমাদের ওই সেই পূর্বের উৎপাদনগুলো, কৃষি উৎপাদন কমে যাচ্ছে। আমরা আশা করছি অর্গানিক প্রোডাক্টের উৎপাদন বাড়ুক, মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হোক। আল্লাহ হাফেজ।